বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যাওয়া সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোনো দেশে রাজনৈতিক আশ্রয় চাননি বলে দাবি করেছেন তার ছেলে সজিব ওয়াজেদ জয়। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে বলেন, দেশ চালানো এত সহজ না। ভারতের গণমাধ্যম এনডিটিভিকে দেয়া সাক্ষাৎকারে জয় বলেন, আশ্রয় চাওয়ার যে খবর প্রচারিত হচ্ছে তা সঠিক নয়। তাই যুক্তরাষ্ট্র বা যুক্তরাজ্য যে আশ্রয়ের বিষয়ে কোনো জবাব দিচ্ছে না, এমন তথ্য সঠিক নয়। শেখ হাসিনার মার্কিন ভিসা বাতিলের বিষয়টিকে গুজব দাবি করে জয় বলেন, এ বিষয়ে মার্কিন প্রশাসনের কারো সাথে কথা হয়নি। জার্মানির ডয়চে ভেলেকে দেয়া আরেক সাক্ষাৎকারে জয় বলেন, ডক্টর ইউনূস কিভাবে দেশ চালান তা দেখতে চান। দেশ চালানো এত সহজ বিষয় নয়। তিনি আরও বলেন, শেখ হাসিনার মন খারাপ, কারণ যে দেশের জন্য তার বাবা জীবন দিয়েছেন, পরিবার জীবন দিয়েছে, জেল খেটেছে, সেই দেশের মানুষ তাকে আক্রমণ করতে যাবে, এমন অপমান করে বের করে দেবে তা কল্পনাও করেননি তিনি। হাসিনার ছেলে দাবি করেন, এ নিয়ে তিনবার তাদের পরিবারের বিরুদ্ধে কু হলো। প্রধানমন্ত্রীর উপর আক্রমণ, বাড়ি ভাঙচুর করা, এটা আন্দোলন নয়, সন্ত্রাস। জয় বলেন, তিনি নিজে অথবা শেখ রেহানার দুই সন্তানের কারোরই আওয়ামী লীগের নেতৃত্বে আসার কোনো সম্ভাবনা নেই।